সকল বন্ধুদের আমার শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আমার ব্যক্তিগত একটা অনুভূতি আপনাদের কাছে শেয়ার করতে চাইছি। বিজয়া দশমীর যে পৌরাণিক যে কাহিনী, তার কাহিনীর কিছু বলতে চাই। যেমন মহিষাসুর দীর্ঘ বছর ধরে তপস্যার পরে যখন সিদ্ধিলাভ করেন, ব্রহ্মার কাছে তিনি পুরুষের দ্বারা অবদ্ধ বর লাভ করেছিলেন। একমাত্র মহিলাই তাকে বধ করতে পারবেন। সেই পর্যায়ে তিনি যখন বর লাভ করেন, তারপর ত্রিভুবন তিনি সব চাপিয়ে বেড়ান এবং সমস্ত তিনি কেড়ে নেন এবং সমস্ত দেবতারা তখন নিরুপায় হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের নিকট যান, গিয়ে তাদের আর্তি জানান। তখন তারা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তখন সব দেবতাদের কাছে অনুরোধ করেন যে প্রত্যেককে যেন প্রত্যেকের সমস্ত তেজ দিয়ে এমন একটা নারী শক্তি সৃষ্টি করুক যাতে ওই মহিষাসুরকে বধ করা যায়। তখন দশপ্রহরণী মা দুর্গা সৃষ্টি হলো এবং তিনি ওই দশপ্রহরণী তিনি নয় দিন ধরে বিভিন্ন রকমভাবে যুদ্ধ করেছেন। করার পর মহিষাসুরের সঙ্গে শেষে যখন মহিষের রূপ ধরে প্রতারণা করেছে দেবীকে অনেক অনেকবার ধরে, অনেক রকমভাবে, অনেক প্রকারে, তারপর যখন তাকে বধ, এই দশমীর বিজয় দশমীর দিনকেই তাকে বধ করেছিলেন। তাই যেহেতু তিনি বিজয় লাভ করেছিলেন মহিষাসুরকে বধ করে এবং অন্যান্য অসুরদের, তাই তিনি বিজয়া হয়েছিলেন। এবং যেই দিনকে বধ করেছিলেন মহিষাসুরকে, সেইটা ছিল তিথি ছিল দশমীর তিথি। অতএব সেই হিসেবে বিজয়া দশমীর যে তাৎপর্য, সেটাই আমি চেষ্টা করেছি আপনাদের বোঝাতে। যদি এ বিষয়ে আপনাদের কোনো যদি কমেন্ট থাকে, দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। এবং আমার চ্যানেলটা লাইক করে দেবেন এবং প্রথমে ক্লিক করে দেবেন, যাতে আগামী দিনকে আপনাদের কাছে এরপরে ভালো ভিডিও আপনাদের জানাতে পারি। হ্যাঁ, এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের কৃপায় ভালো থাকুন।